আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম, রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। আজকে যে বিষয় বলবো, tiger super monosex tilapia nursing ব্যবস্থাপনা। পোনার ক্ষেত্রে আর কি নার্সিং ব্যবস্থাপনাটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। এই ইম্পর্টেন্ট কাজগুলো প্রথম মাছ চাষ করতে গেলে নার্সিং পুকুর প্রস্তুতি কত শতাংশ আয়তন হলে সবচেয়ে ভালো, আপনি দশ থেকে পনেরো শতাংশ এরকম পুকুর হলে আপনি নার্সিং করতে পারবেন। ইভেন এর থেকে বড় পুকুর হলেও নার্সিং করতে পারবেন। কেমনে নার্সিং পুকুর প্রস্তুতি করবেন সেটাই কিন্তু না জানার কারণে কিন্তু পোনা কিনে কিন্তু আপনি লসের সম্মুখীন হচ্ছেন। অবশ্যই মাছ চাষ করতে গেলে নার্সিং একটা গুরুত্বপূর্ণ। আপনি যদি মাছ ফেরে পোনা কিনতে পারেন সহজ, কিন্তু নার্সিং ব্যবস্থাপনা যদি আপনি যদি ভালো করে যদি পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে যদি না রাখেন সেটা কিন্তু ভালো আর আশানুজনক ভালো ফলাফল আপনি পাবেন না। প্রতি শতাংশ আপনি কত করে পোনা ছাড়তে পারবেন সেটা কিন্তু আপনি জানেন না। না জানার কারণে দেখা যাচ্ছে আপনি মন ইচ্ছা করতে যদি পোনা ছাড়েন সেটা ভালো রেজাল্ট হবে না। অবশ্যই টাইগার যে সুপার আমরা মনোসেক্স তেলাপিয়া করে থাকি, আপনাদের যদি কারো টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া গুণগত মানসম্পন্ন পোনা যদি লাগে অবশ্যই আমার হ্যাচারিতে ভিজিট করে দেখে শুনে বুঝে এবং আমাদের সাথে যদি পোনা কথা বলেন অবশ্যই ভিডিও কলে কথা বলে দেখে আপনি বাংলাদেশে যার কাছ থেকেই পোনা কেনেন না কেন অবশ্যই তাদের ক্ষেত্রে দেখে শুনে আপনি পোনা ক্রয় করবেন। নার্সিং ব্যবস্থাপনা আপনি দশ শতাংশের মধ্যে পুকুরও করতে পারেন, পনেরো বিশ বা যে যে হারে আপনি নার্সিং করতে পারেন। নার্সিং পোনা ছাড়ার সময় চিন্তা করতে হবে বারোশো থেকে পনেরোশো পিস করে আপনি পোনাগুলো ছাড়বেন। এর আগে কিন্তু পোনাগুলো ছাড়ার আগে কিন্তু কিছু কিছু কাজ অবলম্বন করতে হবে। অবশ্যই পুকুর যদি শুকানো সম্ভব হয় সেটা আপনি পুকুর কিন্তু শুকাইয়ে নিতে হবে। শুকাই যদি অবাঞ্ছিত অবাঞ্ছিত মাছগুলো থাকে সেটা আপনার দমন করে নিতে হবে। ওটা রোটোটন ট্যাবলেটের মাধ্যমে হোক বা যদি আপনি যে কোনো সিস্টেমের মধ্যে আপনি দমন করে নেবেন, বা ব্যাপার হলো যে যে আকারে আপনি দমন করতে পারেন। অনেকে দেখেন যে পুকুরে কাদা আছে সেটা ডেজার্ট দিয়ে বা টুকরি দিয়ে কাটতেও পারেন, এই বর্ষার সময় আপনি কাটতে পারবেন না। অবশ্যই ভালো করে রাক্ষসী মাছ দমন করে নেবেন। আপনি পুকুরে যদি আগাছা থাকে সমস্ত আগাছাগুলো আপনি সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। আগাছা পরিষ্কার করার পরে পুকুরে যদি চতুর্দিক দিয়ে যদি যে কোনো রাক্ষসী মাছ বা গোল বা সাপ বা টাকি যে কোনো মাছ আসার কারণে রক্ষা করার কারণে আপনি সেফটি থাকার জন্য চতুর্দিক দিয়ে ভালোভাবে নেটিং করে নিতে হবে। নেটিং করার পরে উপরের জাল দিয়ে সুন্দর করে বেড়ে দিতে হবে, দেখা যায় উপর থেকে যদি কোনো পাখি বাঘ ডিস্টার্ব না করতে পারে সেটা কিন্তু আপনি আপনি রক্ষা করতে হবে। এটা কিন্তু আপনি সুন্দরভাবে করে নেবেন। করে নেওয়ার পরে পুকুরে এখন পানি ঢুকাবেন। পানি ঢুকানোর আগে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো গ্রাম হারে আপনি চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পরে পুকুরে আপনি গভীর নলকূপ আছে হতে পারে বা সাবমার্সিবল হতে পারে বা অন্য পুকুর থেকে যদি আপনি পানিগুলো আনেন সেক্ষেত্রে একটু খেয়াল করতে হবে।
অবশ্যই একটু খেয়াল করতে হবে, ওই পুকুরে যদি আগের বছরের কোনো যদি তেলাপিয়া থাকে, এই পুকুর থেকে যদি আপনি পানি নামান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সতর্ক অবলম্বন করতে হবে। ভালো করে ওই নেট দিয়ে সুন্দর করে সেকে পুরো পানিগুলো ভালো করে নামাবেন, অবশ্যই আপনি খেয়াল করতে হবে। আর যদি দেখা যাচ্ছে যদি আপনি যদি গভীর নলকূপের পানি নামান সেক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট আপনি বেনিফিট আপনি পাবেন। পুকুরে কিন্তু একটা প্রাকৃতিক খাবার যদি করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাছ কিন্তু জিওপ্লান্টন ফাইটোপ্লান্টন খাবার বেশি পছন্দ করে। অবশ্যই আপনি জিওপ্লান্টন ফাইটোপ্লান্টন করার জন্য পুকুরে একটা কিন্তু প্রাকৃতিক খাবার আপনি করে নিলে বেশি টাকা খরচ হবে না, সেটা আমি বলে দিচ্ছি। আপনারা অবশ্যই এই এইভাবে যদি কাজগুলো করেন ভালো ফলাফল পাবেন। হ্যাঁ, প্রতি শতাংশে একশো গ্রাম করে আপনি নার্সারি যে ফিড আছে এটা আপনি এক ড্রামের ভিতরে ভিজাবেন। প্রতি শতাংশে একশো গ্রাম করে আটা ভিজাবেন, প্রতি শতাংশে পঞ্চাশ গ্রাম সরিষার খোল ভিজাবেন, প্রতি শতাংশে দশ গ্রাম আপনি ইস্ট পাউডার ভিজাবেন, প্রতি শতাংশে চল্লিশ গ্রাম হারে চিটাগুড় যেটা আছে সেটা ভিজাবেন। ভিজানোর পরে এখন তো তেলাপিয়া মাছ যেহেতু আপনি দিবেন সেক্ষেত্রে একটা মাল্টিভিটামিন প্রতি শতাংশে বিশ গ্রাম করে আপনি দিয়ে এবং এনজাইম একটা প্রতি শতাংশে দশ গ্রাম দিয়ে চব্বিশ ঘন্টা ভিজে নিয়ে থাকানোর পরে ওই যে তেলাপিয়ার যে নার্সিং পুকুর আপনি তৈরি করলেন সেই পুকুরে পুরা পুকুরে আপনি সিটাই দিয়ে দিবেন। সিটাই দেওয়ার পরে আপনি একদিন পরে দেখা যাচ্ছে একটি বাদামি কালার একটা রূপ ধারণ করবে, সবচেয়ে ভালো একটা জিওপ্লান্টন ফাইটোপ্লান্টন হয়ে যাবে। সেই পুকুরে কি করতে পরের দিন কি করতে হবে, প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে আপনি জিওলাইট, যে কোনো বাংলাদেশে অনেক জিওলাইট আছে, জিওলাইট দিতে পারেন এবং জিওলাইটের পাশাপাশি গেসুনিল আছে, গেসুনিল আপনি দিতে পারেন বা ইউকা আছে পাঁচ গ্রাম করে প্রতি শতাংশে, এটাও আপনি দিতে পারেন। এটা দিয়ে ভালো করে পুকুরে পুরা পুকুরে সিটাই দিবেন। সিটাই দেওয়ার পরে কাম সব আল্লাহর রহমতে সব কিছু ওকে করে সুন্দর করে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার তারপরের দিন তারপরের দিন দেখা যাচ্ছে আপনি সুমিতন ইউজ করতে পারেন, যেহেতু বোর্ডিংয়ের পানি নামাচ্ছেন সেক্ষেত্রে সুমিতন ইউজ করার কোনো দরকার নাই। তারপরে আপনি কি করবেন, মাছ ছাড়ার আগে প্রতি শতাংশে পঞ্চাশ গ্রাম খানে আপনি মাছের একটা ওষুধ আছে বা স্যালাইন আছে, সেই স্যালাইন প্রতি শতাংশে পঞ্চাশ গ্রাম করে হারে পুকুরে মেরে দিবেন। পুকুরে দেওয়ার ফলে প্রতি শতাংশে আপনি অক্সিজেন ট্যাবলেট, যাদের অ্যারোটারের ব্যবস্থা আছে বা পানি দেওয়ার ব্যবস্থা আছে তারা কিন্তু অক্সিজেনের ট্যাবলেট দেওয়ার কোনো দরকার নাই। যাতে একান্তই যদি পানি দেওয়ার ব্যবস্থা না থাকে বা অ্যারোটারের ব্যবস্থা না থাকে তারা কিন্তু অবশ্যই অক্সিজেন ট্যাবলেট প্রতি শতাংশে দশ পিস করে, যে অক্সিজেন ট্যাবলেট আছে মানে প্রতি শতাংশে দশ পিস করে আপনি অক্সিজেন ট্যাবলেট আপনি পুকুরে প্রয়োগ করার ঠিক আধা ঘন্টা পরে বা দশ পনেরো মিনিট পরে পুকুরের মাছগুলো ব্যাগ থেকে মাছগুলো সুন্দরভাবে ছেড়ে দিবেন। এটা করলে আপনি যদি নার্সিং ব্যবস্থাপনা খুব সুন্দর হলো। আগে যে আপনি মাছ নিয়েই যে দশ ঘন্টা বা ছয় ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে খাবার প্রয়োগ করতে হবে সেটা করা লাগবে না, যেহেতু আপনি প্রাকৃতিক খাবার তৈরি করে ফেলছেন। এরকম করে যদি আপনি যদি নার্সিং পুকুরে তৈরি করার পরে যদি মাছগুলো ছাড়েন, কমপক্ষে আপনি মাছ চাষে কিন্তু পনেরো দিন আপনি আগাইয়ে যাবেন।
আমরা টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া পোনা করে থাকি। এই তেলাপিয়া খায় কম, বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, রূপালী মৎস্য হ্যাচারির সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।